ভাগনিটা এমপি হয়েছে, তাকেও ডুবিয়ে দিলেন, লন্ডনেও দুর্নীতিকে রপ্তানি করে দিলেন। এই সতেরো বছর আমরা এই দুঃসময়ের মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে এডুকেশন সেক্টরকে। নৈতিকতার শিক্ষা তো মানুষকে নৈতিকভাবে উন্নত করে, মানুষের চরিত্রকে অত্যন্ত শক্তিশালী করে, কিন্তু শেখ হাসিনা ওটাকে ধসিয়ে দিয়েছে। শুধু প্রশ্নপত্র ফাঁস, প্রশ্নপত্র ফাঁস। এই প্রশ্নপত্র ফাঁসের যেন একটা প্রতিযোগিতা চলেছে, কি পিএসসিতে, কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অ্যাডমিশন টেস্টে, কি আপনার সরকারি চাকুরির ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় প্রশ্ন ফাঁস। প্রশ্ন ফাঁস যেন শেখ হাসিনার আমলের একটা সংস্কৃতি, একটা কালচারে পরিণত হয়েছে। কেন? উনি চাননি, উনি দেশের লোক উন্নত হোক, নৈতিকভাবে গড়ে উঠুক, এটা চাননি, যার ফলশ্রুতি হয়েছে ভয়াবহ। এক স্কুলের হেডমাস্টার তার এক ছাত্রীর তাকে অশ্লীল তাকে অশ্লীলতার মধ্যে ফেলে তার ছবি ভিডিও করে সেটাকে পোস্ট করেছে। নারায়ণগঞ্জে একজন স্কুল শিক্ষককে কান ধরে উঠবস করানো হয়েছে। যখন রাষ্ট্র এবং সমাজে নৈতিকতার ধস নামে, তখন সর্বত্রই এটা প্রসারিত হয়, সর্বত্র এটা ছেয়ে যায়। আমরা সেটাই দেখেছি শেখ হাসিনার আমলে। কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। ওই যেটি রুবায়েত ফেরদৌস বলেছে, শুধু বাপজানের নাম আর ভাই বোনের নাম ছাড়া আর যেন কোনো ইতিহাস নেই, আর যেন কোনো শিক্ষা নেই। এইভাবে জোর করে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদী দুঃশাসনের রাষ্ট্র তৈরি করেছে। সব প্রতিষ্ঠান তার আত্মীয় স্বজনের নামে, সব কিছু ইতিহাস তার নামে, তাদের নামে। শেখ কামালের নামে সেতু কেন? শেখ কামালের নামে তো ব্যাংক ডাকাতির অভিযোগ আছে। আপনি সেটা আগে সেটার আগে ইয়ে করেন, সেটার তো কোনোদিন কোনো ব্যাখ্যা দেননি, সেটা তো আপনি জনগণের কাছে ক্লিয়ার করেননি। আপনার গোটা পরিবারের মধ্যে একটা সৎ মানুষ আজ পর্যন্ত খোঁজা খুঁজে পাওয়া যায়নি। ইংল্যান্ডের যে ভাগ্নি আপনার এমপি হয়েছে, যেখানে প্রতি পদে পদে স্বচ্ছতা এবং জবাবদিহিতা আছে, আপনি তাকেও ফ্ল্যাট কিনে দিয়েছেন আপনার ব্যবসায়ীদের দ্বারা, তাকেও দিয়েছেন, তার ছোট বোন রূপন্তীকেও দিয়েছেন। এই তো হচ্ছে আপনার বৈশিষ্ট্য। তা আপনার আমলে কোথায় পাঠাগার হবে, কোথায় গ্রন্থাগার হবে, কোথায় একটা ভালো স্কুল হবে, সেটা হয়নি। এবং পৃথিবীর ডিক্টেটররা তাই করে।
ওরা আপনার ফ্লাইওভার দেখায়, মেগা প্রজেক্ট দেখায়, কিন্তু হাসপাতাল আর স্কুল ধ্বংস করে দেয়। ইন্দোনেশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শুধু বড় বড়, যেখান থেকে টাকা মারা যাবে, যেখান থেকে টাকা নিয়ে পাচার করা যাবে। অন্যান্য যা করেছেন শেখ হাসিনা তাই করেছেন, এক বিন্দু এদিক ওদিক তিনি করেননি। পুতুলের নামে সম্পত্তি, আরে ষাট কাঠা জমি পূর্বাচলে, আপনার তো সুধা ভবন আপনার, তাহলে পুতুলের লাগবে কেন, জয়ের লাগবে কেন? ঢাকায় তো শেখ রেহানার অনেক সম্পত্তি আছে, তাহলে এইখানে তার ছেলে ববির কেন প্লট লাগবে? এটাও সন্তুষ্ট নন। ভাগ্নিটা এমপি হয়েছে, তাকেও ডুবিয়ে দিলেন। লন্ডনেও দুর্নীতির আপনাদের কি বলে যে ওখানে ইয়ে হলো, দুর্নীতিকে রপ্তানি করে দিলেন, আপনার দুর্নীতিকে সেখানে রপ্তানি করে দিলেন। আঠাশ লক্ষ কোটি টাকা যে পাচার করলেন, করেছেন তো এইভাবেই করে গোটা জাতিকে আপনার একেবারেই জ্ঞান শূন্য, গোটা জাতিকে অন্ধকারের মধ্যে ফেলার যে উপক্রম, সেই সেইটা আপনারা একবারেই সম্পন্ন করেছেন। দরকার নেই বাংলাদেশে কোনো ভালো ইঞ্জিনিয়ার হোক, কোনো ভালো ডাক্তার হোক, কোনো বিজ্ঞানী হোক, বড় সাহিত্যিক হোক, কোনো দরকার নেই। আপনার সব কোনো একটা দেশ আপনাকে সব এগুলো সব দিয়ে দিবে। তাই আপনি দেখুন, এই ষোলো সতেরো বছরে বাংলাদেশ যারা নিজের যোগ্যতায় বিদেশে গেছে, সেখানে হয়তো কোনো ভালো ইউনিভার্সিটিতে বা এখানে কোনো রকমে কোনো রকমে হয়তো নিজের চিন্তা চেতনা লেখাপড়ার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখেছিল, তারা হয়তো কিছু কন্ট্রিবিউশন করেছেন, কিন্তু সেই কন্ট্রিবিউশনটাও ছিল বিপজ্জনক। একজন এক কৃষি বিজ্ঞানী, তিনি বেগুনের এই যে বড় বড় যে সার দেওয়া বড় বেগুন হয়, তার মধ্যে ক্যান্সারের আপনার কিছু উপাদান পেয়েছিলেন। এইটার কারণে একাত্তর টেলিভিশন তাকে ডেকে নিয়ে এসে সেখানকার উপস্থাপিকেরা যারা ছিল শেখ হাসিনার একেবারে কৃতদাসীর মতো, এমন এমন প্রশ্ন করেছে যে আপনি বেগুনের উপর গবেষণা করতে গেলেন কেন, ওখানে ক্যান্সারের আপনি উপাদান পেয়েছেন, আপনি কেন সেখানে উপাদান পেলেন, আপনি শশার উপর গবেষণা করলেন না কেন, আপনি ওই ঝিঙার উপর গবেষণা করলেন না কেন, আপনার সরকারকে বিতর্কিত করার জন্য এই কাজটা করছেন। দেখো কি দেশ ছিল, টেলিভিশন, উপস্থাপিকা, মিডিয়া সব কিছু শেখ হাসিনা কিনে রেখেছে।